23 মে আদির বার্থডে আসলো, তোমরা সবাই জানো, ছোট ছোট ভিডিও শেয়ার করছিলাম আমি। বাট বার্থডের দিনে আমি কিছু ভিডিও ক্লিক করিয়া রাখছি, যেগুলো তোমরার সাথে শেয়ার করা হইছে না, সময়ের অভাবে ভিডিও দিতে পারছি না। তো আজকে এই ভিডিওগুলো তোমরার সাথে শেয়ার করলাম। Hi everyone, welcome to new vlog. কীরকম আছো সবাই? I hope সবাই ভালোই আছো, আর আমরাও ভালো আছি। 22 মে রাতে 12টা বাজার কিছুক্ষণ আগে তো আমরা সব কাজ বাজ শেষ করিয়া এখন আদিরে কেকটা কাটাইমু আর কি 12টা বাজার পর। তো এখানে হইছে তারই তোড়জোড় চলে, সব কিছু রেডি করলাম। তো আগে আমরার প্ল্যানিং আসলো না যে 12টার সময় কেক কাটিং করাইমু, হঠাৎ করে প্ল্যানিং হইছে। তারপর রাত্রে 9টার সময় আমি কইরাম তারে যে একটা কেক নিয়ে আই যাও, তারে এইবারে রাত্রে 12টায় কাটাই দিমু কেকটা। তো তারপর 9টার সময় কেকটা নিয়ে আইছে। তো এখন হইছে কেকটা কাটাইমু। আর আদি তো খুব বেশি এক্সাইটেড কেক কাটার লাগিয়া, বারবার বারবার কর আমি এখনই কেকটা কাটি দেই। তো আমি কইরাম, "বাবা, একটু দাঁড়া, 12টা বাজি যাক।" তো তারপর আমরা সব কিছু ঠিকঠাক করলাম। এইদিকে আমরা আদিরে নিয়া সবাই হাসাহাসি করলাম। ও নিজেরই নিজে উইশ করের বারবার কর, "Happy birthday to you আদি", নিজেরই নিজে বারবার উইশ করের। তো যাই হোক, বাচ্চারার ব্যাপার কি আর কইমু, তো ওরে নিয়ে হাসাহাসি করতে করতে ওইদিকে 12টা বাজিয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Adi, happy birthday to you.
তোমরা হয়তো এখন ভাবরায় যে ওইটা আবার কীরকম কেক কাটিং, মোমটাই তো নিবাইলো না। তো আমি আমার ছেলে মেয়ের জন্মদিনে মোম নিবাই না, মোম জ্বালাই কিন্তু নিবাই না। তো ওইটা আর কি আমার কাছে একটু খারাপ লাগে। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে জন্মদিনের দিন যে এই দিনটা যেন বারবার ফিরিয়া আয়, প্রদীপ জ্বালাই, মোম জ্বালাই, যে বারবার যেন দিনগুলো ফিরিয়ে আয়। তো নিবাইলে না একটু খারাপ লাগে, আমি নিবাই না, ঠাকুরের কাছে নিয়ে ভালোভাবে রাখি দিই। তো এই মোমবাতির আলোর মতো আমার ছেলে মেয়ের জীবনের আলো যেন এইভাবেই জ্বলিয়া থাকে। তোমরা সবাই আমার এই ছোট্ট আদিটারে একটু আশীর্বাদ করিও, ও যেন অনেক অনেক বড় হয় আর ও যেন একজন ভালো মানুষের মতো মানুষ হয়, ভালো মনের মানুষ হয়। তো গুড মর্নিং সবাইরে, সকালবেলা ঘুম থেকে উঠিয়ে গেছিলাম গিয়া বাজারে।
তো এখন বাজার থাকি আইছি, ঠাকুরের লাগিয়া ফুল, মিষ্টি, ফল যা কিছু লাগে সব কিছু নিয়ে আইছি। এই যে, যেহেতু আজকে এত ভালো একটা দিন, আজকের দিনে আমার সোনা আমার কোলে আইসলো।
ও আমারে কইছে যে আমি তোমারে বাজারগুলো আনিয়া দিই, কিন্তু আমি না করছি। আমি কইলাম একটু পরেই তো তুমি ডিউটিতে যাইবা, তো তুমি রেস্ট করো, আমি হাঁটতে হাঁটতে গিয়া ঠাকুরের বাজারগুলো নিয়েই যাই। তো আমরা যেহেতু ছোট্ট একটা ফ্যামিলি, তো আমরা দুইজনে এইভাবেই বাটিয়া কাজ করি, যখন যার দরকার লাগে তখন হে কাজটা করিলাই, নাইলে তো আর চলতে পারতাম না। তো এইদিকে দেখো আমার ঠাকুর পূজা কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে পূজা টুজা দিয়া আদিরে স্নান টান করাইয়া ওরে একটা নতুন ড্রেস পরাই দিছি। এখন একটু ওরে চেইন টেইন লাগাইয়া দিলাম। এই গরমে কিন্তু আমি এগুলা লাগাই না, সব কিছু খুলিয়া রাখি। তো যেহেতু আজকে ভালো একটা দিন, তো আজকে না এইভাবে হাত খালি থাকলে, গলা খালি থাকলে ভালো লাগে না, তো তার জন্যই আমি লাগাইয়া দিলাম। আর এইদিকে দেখো কি দুষ্টুমি করে, ওই দিক থাকিয়া পিউসি হরে এই সেই কর, আর ও বারবার ও পিউসির দিকে চার, দুষ্টামি করে। তো এখন টিপটা পরাইয়া দিলাম, একটু সাজুগুজু করাইয়া দিলাম আর কি। আমি চেষ্টা করি আমার ছেলে মেয়ের জন্মদিনে ওরার আর কি ছোটো ছোটো খুশিগুলা ধরিয়া রাখার। ওরা যা কিছু খাইতে ভালা পায় ওই দিন আমি রান্নাবান্না করি, তারপর ওরার সাথে খুব বেশি সময় কাটাই ওই দিনে। তো এইভাবেই আমি ওরার জন্মদিন পালন করি। তো আমার প্ল্যানিং আছে যে আদির 5 বছরের বার্থডেটা আমরা বড় করিয়া করমু, যেহেতু ও তখন খুব বেশি বুঝতে পারবো আর কি, সব কিছু এনজয় করতে পারবো। এখন তো ওইরকমভাবে কিছু বুঝে না, তো ওরে যদি আমরা একটু বেশি সময় দিই তো ওইটাই ওর ভালো লাগবো। তো তার জন্য আমরা এইভাবেই বার্থডেটা সেলিব্রেট করি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে আমাদের নিরামিষ হয়, তো তার জন্য আর সব কিছু নিরামিষ, পাঁচ রকমের ভাজা, ডাল, পনির আর মিষ্টি পাঁচ রকমের, আর আম, আদি আম খাইতে খুব বেশি ভালো পায়, আর চিপস, ফ্রুটি যা কিছু আছে আর কি, যা যা ও খাইতে ভালো পায়, তো সব কিছুই নিয়ে আইছি। সব কিছু নিরামিষ, আমিষ করতে পারছি না যেহেতু শুক্রবার আজকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে like, comment, share করে দিও। দেখা হইব নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।